বয়স ১০১। ভঙ্গুর শরীরে তার চামড়া ঝুলে গেছে। তবুও ইতালির আনাতোলিয়া ভার্তাদেলার জীবনে এখন উদযাপনের সময়। কিছুদিন আগেই যে তার কোল আলো করে এসেছে ফুটফুটে এক পুত্র। সন্তানের সংখ্যার দিক থেকে যা ১৭তম, অর্থাৎ আরও ১৬ সন্তানের জন্ম দিয়েছেন তিনি। তবে সর্বশেষ পুত্র সন্তানের জন্মলাভ সম্ভব হয়েছে ওভারি ট্রান্সপ্লান্টের মাধ্যমে। আর তা নিয়েই বিতর্কে জড়িয়ে পড়েছেন শতায়ু এই বৃদ্ধা। বিতর্ক ওঠে ইউরোপীয় আইন অনুযায়ী ওভারি ট্রান্সপ্লান্ট বেআইনি। তবে কীভাবে এই অস্ত্রোপচার করলেন বৃদ্ধা? আনাতোলিয়া জানিয়েছেন, তুরস্কের এক বেসরকারি হাসপাতালে তিনি এই অস্ত্রোপচার চালিয়েছেন, যেখানে ডিম্বাশয় প্রতিস্থাপন নিয়ে ইউরোপীয় আইন কার্যকর নয়। তবে সেই ক্লিনিকের নাম প্রকাশ করতে চাননি তিনি। শুধু বলেন, যারা আমার অস্ত্রোপচার করেছেন সেই চিকিৎসকদের আমি কৃতজ্ঞ জানাই। কীভাবে মা হলেন আনাতোলিয়া? ১৯৯৮ সালে আমার স্বামী মারা গিয়েছেন। ইন্টারনেটে শুক্রাণুদাতা খুঁজতে গিয়ে ফ্রান্সেস্কোর বাবাকে পাই। ফ্রান্সেস্কো হচ্ছে আমার সদ্যজাত পুত্র। ২৬ বছরের এক ক্যাথলিক যুবক ফ্রান্সিসকোর বাবা। এটাই আমার কাছে যথেষ্ট ছিল। আমি শুধু চেয়েছিলাম আমার সন্তানকে যেন ক্যাথলিক চার্চ গ্রহণ করাতে পারি। আমি ফ্রান্সিসকোর বাবাকে বিয়ে করিনি, আমার সন্তানের জীবনেও ওর কোনো ভূমিকা থাকবে না। কথা আমি পোপকে লিখে জানিয়েছিলাম। পোপের নামানুসারে সন্তানের নামও দিয়েছি। আমার বিশ্বাস পোপ আমাকে ক্ষমা করে দেবেন। এখনও আমি আমার মৃত স্বামীকে ভালোবাসি। যতদিন বাঁচব তার বিধবা হয়েই বাঁচতে চাই। সদ্যজাতকে বুকে জড়িয়ে কথাগুলো বলে যাচ্ছিলেন লোলচর্ম মা। বিশ্বের সবচেয়ে বেশি বয়সে মা হওয়ার নজির এখন আনাতোলিয়ার। এতদিন এই নজিরের অধিকারী ছিলেন দক্ষিণ আফ্রিকার মালেগওয়ালে রামোকগোপার। ১৯৩১ সালে ৬ অক্টোবর তার ২৫ ও ২৬তম সন্তানের জন্ম দেন তিনি। এর ৩ দিন আগে ৯২ বছরের জন্মদিন পালন করেন মালেগওয়ালে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।